সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। এই চ্যানেলটি শুরু করার উদ্দেশ্য knowledge for life, জীবনের জন্য জ্ঞান আর বাঁচার জন্য খাদ্য। জীবিত থাকা আর জীবনকে পরিচালনা করা দুইটাই গুরুত্বপূর্ণ। এখন আপনি জীবিত থাকলেন, ঘর থেকে বের হয়েই খারাপ কাজ করলেন, কারো ক্ষতি করলেন, আমার মনে হয় এরকম বাস বাঁচার থেকে না থাকাটাই ভালো। কিন্তু বর্তমান যুগে মানুষ এগুলা করেই তারা টিকে আছে বা এগুলা করছে জীবন ধারণের জন্য। হয়তো অন্য কোনো উপায় থাকলেও থাকতে পারত, কিন্তু তারা আরও ভালো বা একটু স্বাচ্ছন্দ্যে থাকার জন্য অন্যের ক্ষতি করে, অন্যকে, এমনকি অনেক ছিনতাইকারীরা অন্যকে খুন করে। এই তো কিছুদিন আগের একটা ফেসবুকে ভিডিও দেখলাম, এক ছেলে মোটর সাইকেলে যাচ্ছে রাত্রেবেলা, অন্যরা আরো দুই আরো মনে হয় একটা বাইকে, তাদের বাইক ছিল দুইটা, একটা বাইকে অস্ত্রসহ তাদের উপর হামলা করলো, মোবাইল, টাকা পয়সা ছিনতাই করার জন্য। কিন্তু এগুলা bangladesh এ দুর্নীতি বলেন, রাজনীতির বাজে অবস্থা বলেন, হসপিটালে দুর্নীতি বলেন, থানায় প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি বলেন, এগুলার মূল মূল কারণটা কি? সেটাই বললাম যে বাঁচার জন্য দরকার খাদ্য আর জীবন পরিচালনার জন্য দরকার জ্ঞান। এই সেই দিন আমার এক ছোট ভাইকে প্রশ্ন করলাম, তুমি দিনে দিনে কয় বেলা খাও?
দুঃখিত, আমার শুদ্ধ আঞ্চলিক মিলে কথা হচ্ছে, আমি আসলে এতটা শুদ্ধ বলতে পারি না, চেষ্টা করছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সে সে উত্তর দিল, তিন বেলা। আচ্ছা, খাবারটা কাকে দেও? আমার দেহরে দেই। সে আনসার দিল। বললাম, তোমার দেহটা কে চালায়? তোমার দেহ কি দেহই চালায়, নাকি তোমার ভিতরে একটা মন বলে একটা আপেক্ষিক সত্য, একটা জিনিস, যে জিনিসটা ধরা যায় না, ছোঁয়া যায় না, একটা মনে চায়, আমরা বলি না আমার মনে এটা চাচ্ছে ওইটা চাচ্ছে, মানে ব্রেনের ভিতরে একটা চিন্তা কাজ করে, এটাকে আমরা মন বলতেছি। মন কোথায় থাকে? হৃৎপিণ্ড থাকে না? হৃৎপিণ্ড থাকে না, ব্রেনেই থাকে। অনেকে বলে তোমার মন জয় কর্ম, তোমার হৃদয় জয় কর্ম, মানে মনরে ধরা হয় হৃদয় না, হৃদয় না বিষয়টা। বিষয়টা হচ্ছে ব্রেনের মধ্যে যে চিন্তাগুলো কাজ করে সেই চিন্তাগুলোরে আমরা মন বলি। এখন আমরা হচ্ছে ব্রেনের যে চিন্তাগুলা যে আমাদের মনে উৎপত্তি হয়, এই উৎপত্তিগুলোর জন্য দেখেন কম্পিউটারে অনেক ফাইল তৈরি হওয়ার পাশাপাশি কিছু এই যে বাড়তি এক্সট্রা ফাইল তৈরি হয়, যেগুলা কম্পিউটারকে স্লো করে ফেলে না চাওয়া সত্ত্বেও। তাহলে আমাদের মনের ভিতরেও অনেক ধরতে গেলে নেগেটিভ চিন্তাটা আমাদের মনে বেশি কাজ করে, যে চিন্তাগুলার আমরা যে শরীর শরীরকে সুস্থ রাখার জন্য যে খাবার দিচ্ছি, মনকে সুস্থ রাখার জন্য আমাদের চিন্তা, ব্রেনের চিন্তাকে সুস্থ রাখার জন্য সেই প্রকার জ্ঞান দিচ্ছি না। যেমন একটা গাড়ির মধ্যে আমি তেল ভরলাম, হুম, কিন্তু গাড়ির ড্রাইভার ড্রাইভিং জানে না। গাড়ির তেল আছে, চাকা ভালো, সব কিছু ভালো, দেখতে ভালো, কিন্তু যে ড্রাইভার যে ড্রাইভিং জানে না, তখন কি হইতে পারে এই গাড়িটা দ্বারা?
দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। তা এখন আমাদের সমাজ ব্যবস্থায় পিতামাতারা ধর্মীয় শিক্ষার ভিতরে যায় না, তথাকথিত ধর্মীয় জ্ঞান যা ধর্মের বারান্দাতেও নেই, এবং মূল জীবনের উদ্দেশ্য হচ্ছে সমাজে যে জিনিসটা করলে মানুষ সম্মান দিবে বা টাকা কামানো যাবে সেটাই তুমি করো। হ্যাঁ, তারাও চায় না যে তাদের সন্তান খারাপ হোক, চায় ভালো হোক। কিন্তু দেখবেন এই সন্তানদের পিতামাতারা অল্পতেই যখন আঘাত দিয়ে কথা বলে, কারণ সেই মা বাবাদের সেই জ্ঞানটা নেই যে অল্পতেই আঘাত দিয়ে কথা বলতে নেই। মানুষকে শুধু লাথি দিলেই লাথি মারা হয় না, মুখের কথা দ্বারাও অনেক কষ্ট লাথি মারার চেয়ে বেশি পরিমাণে দেওয়া যায়। তাহলে একটা বড় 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 একটা গর্ত বা গ্যাপ বা একটা ফাঁক আমাদের চিন্তার যে খাবার দরকার, সেই বিষয়ে আমরা নজর একেবারেই দেই না। আমাদের মা বাবারা মা বাবারা শুধু মনে করে যে পড়ালেখা ঠিকভাবে করলো কি না, খাওয়া দাওয়া ঠিকভাবে করলো কি না, ভালো করে ঘুমাইলো কি না, ড্রেস আপ পরলো কি না, সুন্দর ভালো, এই হচ্ছে জীবন। কিন্তু তার দেহটাকে প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করতেছে তার ভিতরের চিন্তাগুলো, মন। এই চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে তার ভিতরের আরেকটা যে বিচার বা বুদ্ধি, বুদ্ধি দিয়ে এটাকে বিচার বললেই ভালো হয়। খারাপ কাজেও বুদ্ধি লাগে, ভালো কাজেও বুদ্ধি লাগে। বুদ্ধি দিয়ে সে ভালো করতে পারে, খারাপও করতে পারে। যখন সে বিচার করতে পারবে যে খারাপ ভালো, মানে সে বুঝতে পারলো যে ভালো কোনটা খারাপ কোনটা, সেটাই হচ্ছে বিচার। যদি এমন হয় আপনার ছেলে পড়াশোনায়, মানুষের সাথে আচার ব্যবহারে সব দিকেই ভালো, কিন্তু এই যে বললাম, মনের ভিতরে অটোমেটিক্যালি কিছু নেগেটিভ সত্তা জন্ম হয়, যেগুলা তাকে দুর্ঘটনা ঘটাইতে বলে মনের ভিতর থেকে। মানে নিজের আনন্দ সুখগুলোরই মন চায় সে ধরতে, ব্রেনের চিন্তাগুলো চায় ধরতে। তাহলে যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে, দেখুন এদিকে খেয়াল করলে, সৃষ্টিকর্তা কি তাহলে মানুষে এমন একটা জিনিস দিয়ে দিল ভিতরে, যে জিনিসগুলো সবসময় খারাপের দিকে বেশি আকর্ষণ করে, আর ভালো সত্তাটা নীরব থাকে অধিকাংশ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না। অনেকেই যারা অনেকেই যারা ছোট থাকতেই বিচার করতে পারে জ্ঞান দ্বারা, সেই সংখ্যাটা খুব কম। কিন্তু তার জন্য কি হয়, পারিপার্শ্বিক শিক্ষা বা সেই জ্ঞানের খাদ্যটা দিতে হয় ভাত খাওয়ার মতো। আমরা যেমন তিন বেলা ভাত খাই, সেইভাবে তিন বেলা মনের চিন্তা নিয়ন্ত্রণ করতে হবে। মন যা চায় তা করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে আঘাত করা যাবে না। আমার দ্বারা যা হবে তা যেন নিজের এবং সমাজের মঙ্গল হয়, এমন কাজ করা যাবে না যেই কাজে শুধু আমার নিজের স্বার্থ উদ্ধার হয়, অন্যের ক্ষতি হয়। তাহলে এমন হইল, দেখেন এই চিন্তাগুলো যদি মানুষ bangladesh এর বা এশিয়ার মানুষ আগে করত, একজনের দশটা বাচ্চা, পনেরোটা বাচ্চা, এই যে নিতেছে দশটা, সাতটা, ছয়টা, আমি আমি দেখেছি আমাদের এলাকায় আমাদের নানি দাদিদের, ঠাকুরমাদের এই ধরনের, মানে কারো নয়টা, কারো আটটা। তখন তাদের মাথায় এত চিন্তা বা বিচার বিচার যে আমাদের সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সেই অনুযায়ী আমাদের জন্ম দেওয়া উচিত ছিল। কিন্তু তারা তখন চিন্তা করে যার যত সন্তান বেশি তার তত জোর বেশি, বিশেষ করে ছেলে সন্তান তখনকার সময়। এখন সেটা না।
মূল মূল চিন্তাটাই ছিল যে নিজের সুবিধাটা। তাহলে একটা বিশাল একটা খাদ্যের অভাব মনের, যে আমরা সমাজ ব্যবস্থায় দেহের খাদ্য দিন দিনে তিন বেলায় দেওয়া হচ্ছে, কিন্তু মনের প্রকৃত খাদ্যটা কখনোই দেওয়া হচ্ছে না। এটা তেমন কিছু না, মাত্র সামান্য দুই তিনটা কথা আর সেই তাদের সাথে ভালো আচরণ। পিতামাতারাই যখন সন্তানদের সাথে ভালো আচরণ করে না, আমার সন্তান এই খাইছস না কিল্লিগে তুই, দেয় দেয় থাপ্পড়, এক মিনিট না পড়লেই দেয় থাপ্পড় কানে ধরা। তখন সে যখন অন্য কোনো বন্ধুর সাথে কথা বলে বা অন্য কেউ যদি একটু ভুল করে তার সাথে সেও রেগে যায়, ঝগড়া তৈরি হয়ে যায়। তো এই যে চরিত্রগুলা চরিত্রগুলা কিন্তু থেকে যায় তার তার মাঝখানে। যখন সে বড় হয় সামান্য কিছুতে সে ঝগড়া বেঁধে ফেলে, রাগ উঠে পড়ে। এইটা মনের খাবারের বা মনের বিচার বা মনের জ্ঞানের অংশটাকে নষ্ট করে দেয়। মনের ভিতরে আমাদের একটা চরিত্র আছে। এখন মনে করেন চরিত্রটা কি? এখন মনে করেন স্বভাব চরিত্র যেটা আর কি। কিছু মানুষ আছে দেখবেন যে অন্যের দোষগুলা দেখলেই সবার সামনে বলতে চায়, আর কিছু মানুষ আছে দেখবেন অন্যের দোষগুলা ঢাকতে চায়, না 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 সবার সামনে সে লজ্জা পাবে। হ্যাঁ, কিছু মানুষ দেখবেন যে অন্যের হেল্প করার জন্য আগায়া যায়, আর কিছু মানুষ দেখবেন যে নিজের স্বার্থের জন্য অন্যের কি সমস্যা হইল না হইলো এগুলো না দেখিয়া নিজের স্বার্থটা উদ্ধার করে চলে যায়, বা দেখা না দেখে চলে যায়। হুম, এই যে স্বভাব, এই স্বভাবগুলা অধিকাংশই পারিপার্শ্বিক, কিছু আছে আবার রক্তের। রক্তের জিনিসটা অনেক ডিপ বিষয়, সেদিকে না গেলাম আজকে। কিন্তু পারিপার্শ্বিক শিক্ষাটাই সবচেয়ে বড় প্রয়োজন। স্কুলে হোক, পারিবারিক শিক্ষা, এই দুইটাই, সামাজিক, নট শুধু স্কুল, পারিবারিক সামাজিক শিক্ষাটাই, সামাজিক শিক্ষাটা। তাহলে আমাদের আসলে দেখবেন যে এত বড় আন্দোলন হইল, আওয়ামী লীগের এত বড় পতন হইল, তারপরে কিন্তু মানুষের শিক্ষা নাই। এগুলো কেন হইতেছে? তারা কি কুত্তা বিলাই পশু পাখি যে কিছু বুঝে না? দেখবেন ছাগল একটারে কাটলে আরেকটা ঠিকই কাঁঠাল পাতা খায়। কাক কিন্তু একটা বিপদে পড়লে সবগুলা আগায় আসে। তো সেই তুলনায় ছাগলের চেয়ে কাকের বুদ্ধি বেশি। বা এটা ভালো জিনিস, একজনের বিপদে সবাই আগায় আসা। bangladesh এ হইতেছে তো একটারে কেমনে আরেকটা মাইরা খাইব, গরিব রে মা মারতেই থাকে মারতেই থাকে মাইরা খাইতেই থাকে। এগুলা শুধু যে নেতা কর্মী চাইমচা যারা তারা করতেছে এরকম না, আর্মির বড় অফিসার করতেছে, ডাক্তাররা করতেছে, রাস্তাঘাটের ইঞ্জিনিয়ার যারা তারা করতেছে, অফিস আদালতে পুলিশরা করতেছে, সব জায়গায় সব জায়গায়। তাহলে বিষয়টা কোথায়, গ্যাপটা গ্যাপটা কোথায় হইতেছে? গ্যাপটা হইতেছে আমরা সন্তানদের বা স্কুল কলেজ সমাজে যে শিক্ষাটা চলে আসতেছে সেই শিক্ষাটা হইতেছে সম্পূর্ণটা দেহভিত্তিক। দেহটা চালাইতেছে যেই মন বা বুদ্ধি চিন্তা, সেই চিন্তার শুদ্ধ করার জন্য কোনো শিক্ষা দেওয়া হইতেছে না। শিক্ষাগুলো কীরকম হইতে পারে চিন্তাটা শুদ্ধ করার জন্য? হ্যাঁ, এই যে একটা কথা বললাম যে তোমার কথা কাজে কারো মনে কেউ যাতে আঘাত না পায়, এবং এমন কোনো কাজ যেন তুমি না করো যেই কাজে অন্যের ক্ষতি হয়, নিজের লাভ হয়। এখন লোভে লোভ যে শব্দটা, এইটা আমার মনে হয় যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না তাদের ক্ষেত্রে হইতে পারে, দুনিয়াই সব। আর যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে তাদের কাছে তো লোভ শব্দটা কখনোই স্থান পাওয়ার বা লোভের বিষয়টা তাদের মনে স্থান পাওয়ার কথা না। কারণ তারা মৃত্যুর পরে বিচার আছে, এগুলো অনেক কিছুই বিশ্বাস করে। বা যিনি আছেন আমাকে আপনারে বানাইছে উনি সবই দেখতেছে। আজকে শিশু, কালকে যুবক, কিছুদিন পরে বৃদ্ধ, এই দেহটা খুব দ্রুতই ক্ষয় হয়ে যাইতেছে। আমরা অল্প সময়ের জন্য এখানে, বেশি দিনের জন্য না। কিন্তু এটা আসলে লালনের কথার মতো, বাকির লোভে নগদ পাওনা কে ছাড়িতে চায়। এই পরক্রিয়া বলেন, শিশু ধর্ষণ বলেন, এগুলো কি ধর্মের গুরুরাই করতেছে অহরহ। হিন্দু বলেন, মুসলমান বলেন, খ্রিস্টান বলেন। কিন্তু এগুলো হওয়ার পিছনে মূল কারণ কি? মূল কারণ আমরা মনের খাদ্যটা একেবারেই দিচ্ছি না। আপনার মোবাইলটা টেবিলের উপরে রাখলে যেমন কিছুক্ষণ পরে বালু পড়ে, আমাদের ব্রেইনের ভালো চিন্তাগুলোরে নেগেটিভ চিন্তার শক্তিগুলা কিছু সময় পর পরেই ঢাইকা ফেলে ঢাইকা ফেলে। এটা জন্মগত বা সৃষ্টির সৃষ্টিকর্তার খেলা। সেইখানে আপনার নিজের চিন্তা শক্তি বা বিচার দ্বারা নিজের মনের সাথে নিজের মন রে নিয়ন্ত্রণ করে, বা সেটাকে অনেক জায়গায় যুদ্ধ বলছে, মনের সাথে মনের যুদ্ধ, কালো মনের সাথে ভালো মনের সাথে খারাপ মনের যুদ্ধ। তাহলে এই যুদ্ধটা বেশি পরিমাণে পরিবারে, সমাজে, শিক্ষা প্রতিষ্ঠানে বলা উচিত। কিন্তু মা বাবাই যদি এই জ্ঞানগুলা না থাকে, সন্তানরা কি করে পাবে? পাওয়ার কথাই না। আমরা অনেকে অনেক কিছু হইতেছে, কিন্তু সবগুলাই নৈতিকতাহীন। কেউ আবার বাধ্য, কারণ বললে জান থাকবে না বা চাকরি থাকবে না, তারা অপারগ। আর কেউ একটা বাড়ি আছে, তারপর আরো দশটা বানাইতেছে, একটা গাড়ি আছে, পোলার লাইগা মেয়ের জন্য বউয়ের জন্য আরো তিনটা কিনতেছে, তাও গরিবের টাকা মাইরা। কিন্তু তাদের মুখে ধর্মের বাণী কোনো অভাব নেই।
কিন্তু তাদের এই অধঃপতনের পিছনে শুধু কি তারা নিজেরাই দায়ী? না, সমাজ ব্যবস্থাটাই দায়ী। কারণ ব্রেইনে যখন নেগেটিভ চিন্তার প্রভাবের স্তরটা বেশি হয়ে যায়, তখন ভালো কথাগুলা, ভালো জিনিসগুলা ভিতরে গাঁথে না। গাঁথে না বলতে এখন মনে করেন গন্ডারের শরীরে নাকি গুলি প্রবেশ, অনেক গুলি নাকি ঢুকতে পারে না, নর্মাল গুলিগুলা অনেক স্ট্রং পরিমাণের বন্দুক ইয়ে লাগে, বুলেট লাগে। তাহলে মানে জ্ঞানের কথাগুলো তাদের ব্রেনে দাগ কাটে না। মানে জাগতিক যারা তারা যে চিন্তাগুলো তারা করতেছে, তাহলে একজনে কেন তো নিজের বউ থাকতে পরক্রিয়া করে, এই করে, একটা গাড়ি থাকতে দশটা করে, হুম ও তা আমার কাছে মনে হয় এগুলো করতে পারে যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, কারণ তাদের কাছে দুনিয়াটাই সব। আর সৃষ্টিকর্তা বিশ্বাসকারী যারা এগুলা করে, আসলে কেউই সৃষ্টিকর্তা বিশ্বাসকারী না। বিশ্বাস করলে এমন হইতো যে না খায়া থাকতো, কারো ক্ষতি করতো না, রিক্সা চালাইতো কিন্তু ছিনতাই করতো না। সমাজের চোখের শরমটা বেশি, মালিকের ভয়টা কম। একদিন না খায় থাকলে সমাজ আইসা জীবন জিগায়, মানে ডাইকা জিগাও না ভাই খাইছেন কিনা, মালিক এসে কয় না যে তুমি খাইছো কিনা, কই যাইবে? খেলা কঠিন, কিন্তু মানুষ তার বিচার দ্বারা সে নিজেরে, সমাজরে, পরিবারে উদ্ধার করতে পারে। আজকে মনে করেন bangladesh এর যে অবস্থা, bangladesh কি অনেক একটা উন্নত দেশ হইতে পারতো না মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো? কেন পারে না? কারণ ভালো কাজে সবাই একমত একমত হয় না। যে যার স্বার্থ নিয়ে আরো দেশটারে বেচতে চায়, খাইতে চায়, যেই আসে দেশে বেচে।
হুম কিন্তু মনের এই শিক্ষাগুলো থাকলে মনের ভিতরে ত্যাগ তৈরি হইত। ত্যাগ বলতে নিজের স্বার্থ ত্যাগ করে হইলেও দেশের উন্নতি চাইতো। তাইলে bangladesh এর মানুষের আজকে যে খাই খাই, নাই নেই, কামড়া কামড়ি, কারাকারি, খুনাখুনি, এগুলো হইতো না। সবাই সুন্দর একটা জীবনযাপন করত, আর্থিক স্বাচ্ছন্দ্য থাকতো, অন্য দেশের মানুষ এখানে আসতো। যাই হোক, আজকে এই পর্যন্তই থাক। যে আমাদের দেহের যত্ন নেই, তিন বেলা খাবার দেই, সমাজের সমাজের মানুষের কথা চিন্তায় ভয় হয়, কিন্তু সৃষ্টিকর্তার ভয় হয় না। আর গাড়ি যে চালাবে তার খবর নিয়ে গাড়ির খবরটা খুব ভালো নেই, তাহলে তাদের কাছে আপনি কি আশা করবেন? ভালো রাষ্ট্র, বিশ্বাসের নামে ভণ্ডামি চলে এখানে, শিক্ষার নামে চলে টাকা কামানোর প্রতিযোগিতা, মানুষ হওয়ার নামে চলে ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রতিযোগিতা। না, প্রতিযোগিতা খারাপ বলবো না, কিন্তু মানুষ যদি মেশিন বানানোর প্রতিযোগিতায় নামানো হয় তো জন্মটাই তো বৃথা। অনেকের কাছে বৃথা না, অনেকের কাছে এরশাদ শিকদারের মতো টাকা কামানোটাই আসল কথা। তো এইরকমই একটা স্কুল কলেজের শিক্ষা চলতেছে। যদিও যদিও কথাটা খারাপ শোনা যায়, স্কুল কলেজ শিক্ষাটা এরকম চলতেছে, কিন্তু এরকম না হইলেও যেহেতু দেহের খাবারের উপরে গুরুত্বটা চলতেছে, দীর্ঘ সময় পরে সেটা এরকমই হয়ে যেতেছে, কারণ তার মনের উপর নিয়ন্ত্রণ নাই, বিন্দুমাত্রই নাই।
সবাই যেন তার মনের বিচারের ক্ষমতাকে বাড়াইতে পারে। পিঁপড়ারও তো একটা ক্ষুদ্রতম বুদ্ধিমত্তা আছে, খাবার নিয়ে তার জমায় কিন্তু শীতের আগে আগে। পিঁপড়ার চেয়ে হয়তো কুকুরের বেশি বুদ্ধিমত্তা জন্যই মানুষের শ্রেষ্ঠ বলা হয়। সবাই যেন সেই শ্রেষ্ঠত্বের মর্যাদা রাখার জন্য তাদের জ্ঞানকে দিন দিন সমৃদ্ধ করতে পারে, জ্ঞান চর্চা, জ্ঞানের পুস্তকগুলা পড়ার মাধ্যমে, সমাজে সেই জ্ঞানগুলো ছড়ানোর মাধ্যমে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।